নূতন রাজনৈতিক শক্তি হিসাবে আত্মপ্রকাশের আগেই ভেঙে পড়েছে জাতীয় নাগরিক কমিটি। নেতৃত্ব সংকট, আদর্শিক বিভক্তি, পদ পদবীর লড়াই আর নিজেদের মধ্যে গভীর অনাস্থা, এই দ্বন্দ্ব কি তাদের পতনের কারণ হবে? এই বিশ্লেষণে আমরা তুলে ধরব কিভাবে এই নূতন দল তাদের শত্রুর মতো নিজেরাই নিজেদের ধ্বংস করছে। বন্ধুরা, জাতীয় নাগরিক কমিটি এখনও আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশই করেনি, কিন্তু বিবিসি বাংলার এই বিশদ ও বিশ্লেষণমূলক আর্টিকেলটি মনোযোগ দিয়ে পড়লে স্পষ্টভাবে বোঝা যায় যে জাতীয় নাগরিক কমিটি ইতিমধ্যেই নেতৃত্ব সংকটে পড়েছে। আর্টিকেলটি ধৈর্য ধরে বিশ্লেষণ করলে এটি আরও স্পষ্ট হয়ে ওঠে। ইতিমধ্যেই নেতৃত্ব সংকট তাদের জেঁকে ধরেছে। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামকে আহ্বায়ক হিসাবে মানা হলেও বাকি তিনটে শীর্ষ পদ নিয়ে চলছে দ্বন্দ্ব। চারটি ভিন্ন বলয়ে বিভক্ত হয়ে পড়েছে নেতৃত্ব। একদিকে গণতান্ত্রিক ছাত্র শক্তি, অন্যদিকে ইসলামী ছাত্র শিবির, বাম ঘরানা ঘরানার নেতারা আর নির্দলীয় ছাত্ররা। এরা সবাই নিজেদের স্বার্থ রক্ষা করতে চায়। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতাকর্মীরা একে অপরের বিরুদ্ধে পোস্ট দিচ্ছে। তাহলে এই দ্বন্দ্ব কি তাদের তথাকথিত বৈষম্য বিরোধী সমাজ গঠনের নূতন স্বাধীনতার চেতনার দলের অস্তিত্বকেই প্রশ্নবিদ্ধ করছে না? দর্শক, জাতীয় নাগরিক কমিটির প্রধান সমস্যা হল তাদের আদর্শগত বিভাজন। একদিকে ইসলামী ছাত্র শিবির ও ইসলামী ছাত্র সংগঠনের সাবেক নেতারা যারা বলছেন তাদের শীর্ষ পদে আসতে দেওয়া হচ্ছে না, অন্যদিকে বামপন্থী ছাত্র সংগঠনের নেতারা যারা শিবির সংশ্লিষ্টদের নেতৃত্বে নেতৃত্বতে আসা মেনে নিতে পারছে না। এই দ্বন্দ্ব এতটাই প্রকট যে ইতিমধ্যে শিবিরপন্থী গ্রুপ ফেসবুকে পোস্ট দিয়ে অভিযোগ তুলছে যে তারা বঞ্চিত। তাহলে এই বিভক্তি কি তাদের দলের অস্তিত্বকেই ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে না? এই দল কি সত্যিই স্বাধীন, নাকি গোপন কোনো রাজনৈতিক কৌশলের অংশ? দর্শক, বিবিসি বাংলার অনুসন্ধানে জানা গেছে, সরকারের উপদেষ্টা পরিষদের এক ছাত্রনেতা দলের সদস্য সচিব পদে নির্দিষ্ট একজনকে বসানোর চেষ্টা চালাচ্ছে।
সুতরাং বোঝাই যাচ্ছে যে এই নূতন দলটি সরকারের সরাসরি নিয়ন্ত্রণে আছে। প্রকৃতপক্ষে এটি কোনো স্বাধীন রাজনৈতিক দল নয়, এটি হলো সরকারের গোপন হাতিয়ার। এই দলটি শুধুমাত্র রাজনৈতিক প্রতিপক্ষকে দুর্বল করার জন্যই তৈরি হয়েছে। আর এই বিষয়টি যদি জনগণ একবার বুঝতে পারে, তাহলে দলটির গ্রহণযোগ্যতা একেবারে নষ্ট হয়ে যাবে। জাতীয় নাগরিক কমিটির এই দ্বন্দ্বের মাঝেই নূতন প্রতিদ্বন্দ্বী সংগঠন তৈরি হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এখন নূতন ছাত্র সংগঠনের ঘোষণা দিয়েছে। ভাবতে পারছেন জল কতদূর গড়িয়ে গিয়েছে? আর তাদের স্লোগান হলো সবার আগে ছাত্র, সবার আগে বাংলাদেশ। দর্শক, এর মানে কি? এর মানে হলো জাতীয় নাগরিক কমিটির নেতৃত্ব এখন এতটাই দুর্বল যে ভেতর থেকেই এখন নূতন সংগঠন তৈরি হচ্ছে। এখন এই নূতন সংগঠন যদি জনপ্রিয়তা পায়, তাহলে জাতীয় নাগরিক কমিটি আরও কোণঠাসা হয়ে পড়বে। নাহিদ ইসলামকে দলের আহ্বায়ক হিসাবে ঠিক করা হলেও তিনি এখনও নিশ্চিত নন তিনি এই পদ নেবেন কিনা। আর নাহিদ ইসলাম যদি শেষ মুহূর্তে সরে দাঁড়ান, তাহলে দল পুরোপুরি ভেঙে পড়বে। সুতরাং এই অনিশ্চয়তা তো পরিষ্কার দেখা যাচ্ছে যে জাতীয় নাগরিক কমিটি নিজেরাই নিজেদের নেতৃত্ব নিয়ে দ্বিধাগ্রস্ত। এখন দর্শক, এক কথায় যদি আপনাদেরকে বলতে হয় যে জাতীয় নাগরিক কমিটি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশের আগেই তাদের সামনে কতগুলো বড় বড় সমস্যা তৈরি হয়েছে। প্রথম, নেতৃত্ব সংকট। দ্বিতীয়, আদর্শিক বিভক্তি। তৃতীয়, পদ নিয়ে লড়াই। চতুর্থ, সরকারের হস্তক্ষেপের ইঙ্গিত। পঞ্চম, নূতন ছাত্র সংগঠনের প্রতিদ্বন্দ্বিতা। ষষ্ঠ, শীর্ষ নেতার অনিশ্চয়তা। এই এতগুলো এতগুলো সমস্যা এখন তাদের সামনে। দল শুরুর আগেই পাহাড়ের মতো দাঁড়িয়ে গিয়েছে এতগুলো সমস্যা। তাহলে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশের পর তারা নিজেদের মধ্যে ঠিক কী করবে? যদি জুলাই স্পিরিটের মধ্যে এত বিভক্তি তৈরি হয়ে যায়, তাহলে এরা আওয়ামী লীগের সঙ্গে লড়াইয়ে কিভাবে মাঠে টিকে থাকবে? এটাই আসলে আমি কোনোভাবে বুঝতে পারছি না। এইভাবে চললে তাদের এই নূতন স্বাধীনতাকামী দলের অস্তিত্ব কিভাবে টিকে থাকবে?
নাকি আত্মপ্রকাশের আগেই নিজেদের দ্বন্দ্বে নিজেরা ধ্বংস হয়ে যাবে? দর্শক, আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনাদের মতে এই জাতীয় নাগরিক কমিটির ভবিষ্যৎ কি হতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলে নূতন হয়ে থাকলে এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।